আমার প্রিয় সন্তানেরা, তোমাদের সামনে অপরিসীম আশীর্বাদের মাস, সাফল্য, শক্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ একটি সময়, এবং আমি তোমাদের প্রভু এই উপহারগুলি তোমাদের উপর ঢেলে দিতে আগ্রহী, কারণ তোমাদের স্থায়ী বিশ্বাস এবং আমার প্রতি তোমাদের আস্থার কারণে আমার আশীর্বাদ আরও বেশি করে মনে রাখবেন যে আমি প্রতিটি পথে আপনাকে রক্ষা করেছি, এবং আপনি যদি দরজা খোলার জন্য অপেক্ষা করেন, যদি তুমি রিকের স্বর্গ থেকে পড়তে চাও তবে আমার কথাকে আঁকড়ে ধর এবং তোমার হৃদয়কে এখনই সন্দেহ থেকে রক্ষা করো এবং আগামী দিনে তোমার জীবনে স্থায়ী উপস্থিতি থাকবে। বিদ্রোহের পথ থেকে দূরে থাক এবং তোমার চিন্তাকে মূর্খতা থেকে রক্ষা কর। আপনার শক্তি শুধু আমার ভালোবাসায় নয়, আপনার বিশ্বাসেও। আপনি আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন এবং আমার সুরক্ষায় আমি আপনাকে যে অনন্য উদ্দেশ্য দিয়েছি, এই মাসে আমার বার্তাগুলি পেতে প্রতিদিন আপনার চোখ এবং আপনার হৃদয় খুলব আলোকিত। আমি আপনার জন্য যা প্রস্তুত করেছি কেবলমাত্র অস্তিত্বের ঊর্ধ্বে উঠুন। আপনার জীবন অসাধারণ গুরুত্ব রাখে। আপনি আমার কাছে, আমার পরিকল্পনার কাছে, আপনার পরিবারের কাছে, আপনার কাছে, আপনার সন্তানদের এবং আপনার বন্ধুদের কাছে। যদি আপনি আমার কথা বিশ্বাস করতে চান, আমি আপনার হৃদয়ে একটি বিশেষ মিশন লিখেছি, কিন্তু কাজ এবং পরিকল্পনা একা আবেগ দ্বারা পরিচালিত হবেন না। কিন্তু আমি আপনাকে আমার ঐশ্বরিক নির্দেশনা দিতে চাই, আমার যা আছে তা দিয়ে অন্যদের আশীর্বাদ করতে। তাদের কৃতিত্বের প্রতি হিংসা বা লোভ করো না। আমি তোমার জন্য একটি অনুকূল আশীর্বাদ এবং ভাণ্ডারে ভরা একটি যাত্রা প্রস্তুত করেছি, তবে আপনি এটি আমার কথায় পাবেন এবং অটল থাকুন উপস্থিতি। তাই আপনার জন্য অন্যদের ঈর্ষান্বিত করা হয়। আপনার স্বপ্ন পরিবর্তিত হবে, নেতৃত্ব উজ্জ্বল হবে। আমি আপনাকে জীবনের জন্য একটি উৎসাহ দিয়ে পূর্ণ করব, আপনাকে সংগ্রাম এবং কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। আমি আপনার সামনে যে ক্ষেত্রটি নির্ধারণ করেছি তাতে পা রাখতে প্রস্তুত হও, তবে প্রতিটি সিদ্ধান্তের আগে সর্বদা আমার কথাকে আপনার পদক্ষেপগুলিকে গাইড করতে দিন। আমার সাথে পরামর্শ করুন, সাহসী এবং অবিচল থাকুন। জীবন আপনাকে যেখানেই নিয়ে যায় চেষ্টা করুন প্রতিটি এনকাউন্টারে করুণা, ভালোবাসা এবং সরলতার উদাহরণ হন। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, যারা পার্থিব খ্যাতির পিছনে ছুটছেন এবং ক্ষণিকের প্রশংসার জন্য তাদের লাগেজ বহন করবেন, তাদের অনুসরণ করবেন না। এই ধরনের তাৎক্ষণিক আনন্দ আনতে পারে, কিন্তু তাদের আত্মা একচেটিয়া এবং মিথ্যার উপর নির্ভরশীল থাকে। যদি আমি আপনাকে নিরর্থক আশীর্বাদ করি, তবে এটি জনসাধারণের প্রদর্শনের জন্য নয়, যেখানে ঈর্ষা এবং অসুস্থতা ঈর্ষান্বিত ব্যক্তিদের দৃষ্টিতে প্রবেশ করতে পারে। এবং আপনার পরিবারকে রক্ষা করুন খালি প্রশংসার লোভনীয়তা থেকে। আপনি যদি আমার পরামর্শকে উপেক্ষা করেন এবং আমার শব্দগুলিকে প্রত্যাখ্যান করেন, তবে জেনে রাখুন যে আমার শব্দটি আপনার মধ্যে আরও সক্রিয় এবং আলোকিত। আমি আপনার আত্মায় যে বীজ রোপণ করেছি তা করবে। আমি তাদের জন্য নিরাপত্তা এবং সমৃদ্ধির আশীর্বাদ করি। যারা আমার ডাক শোনেন, আমার ইচ্ছা আপনার আত্মার মধ্যে আমার পবিত্র কণ্ঠে আপনি জীবনের আনন্দ খুঁজে পেতে পারেন এবং আমি কোন অবস্থাতেই উত্তর দিতে চাই না আমি সুখী, দুঃখী বা দুর্বল। আমার কাছে এসো। আপনার অনুশোচনা এবং পরিবর্তনের ইচ্ছা আমার হৃদয়কে আনন্দিত করে আমি আপনার আত্মাকে আমার শক্তির সাথে অভিষিক্ত করছি যা আমি আপনার সাথে প্রকাশ করেছি। আমার কথায় যে অলৌকিক কাজগুলো অসম্ভব বলে মনে হয় তার জন্য সাহস রাখুন এবং এই মাসে আপনার দৃঢ়তা এবং বিশ্বাস বৃথা যাবে না এবং আমি এই মহান মাসে আপনাকে সাড়া দেব। আমি লুকানো জিনিসগুলি প্রকাশ করব যা আপনি জানেন না। আপনাকে গভীরভাবে এবং অপ্রত্যাশিতভাবে আশীর্বাদ করুন। এখনই এটি লিখুন এবং আপনার বিশ্বাস নিশ্চিত করুন। এই মাসটি আশীর্বাদের সময় উদযাপন এবং প্রতিফলনের প্রার্থনা। তবে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমার কথা মনোযোগ সহকারে শুনুন, একটি শব্দ উপেক্ষা করবেন না। এই বার্তাটি আমার শব্দের প্রতিদিনের জলে এই মাসটিকে উৎসর্গ করুন। এটি আপনার আত্মায় অঙ্কিত হোক এবং আপনাকে পরীক্ষা, সংগ্রাম, বিপদ, গুজব, আক্রমণ এবং সন্দেহের মধ্যে পুনরুজ্জীবিত করুন এবং ভয় পাবেন না। তোমার হাতকে উত্তেজিত হতে দিও না, কারণ আমি তোমাকে সাহায্য করার জন্য দ্রুত তোমার সাথে আছি। আমি দূরে নই। তুমি আকাশের দিকে তাকিয়ে আত্মসমর্পণ করে তোমার হাত বাড়িয়ে দাও, কিন্তু আমি সেখানেই আছি। আমি আপনাকে ছেড়ে যাব না এবং আমার প্রতিশ্রুতি অপরিবর্তনীয় এবং আপনার হৃদয় থেকে সরল বিশ্বাস আপনাকে আশীর্বাদের পথে ফিরিয়ে আনবে। তোমার সর্বশক্তিমান ঈশ্বর আমি রাখাল, তুমি আমার রক্ষে মরুভূমিতে ভ্রমণ করো। তোমার চরণ তৃষ্ণার্ত হয়েও তুমি এগিয়ে যাও। অদৃশ্য আশীর্বাদের দিকে উপস্থিতি ক্ষণিকের অনুভূতির উপর নির্ভর করে। আপনি আমাকে খুঁজে পাবেন এবং আমি আপনার আত্মাকে শান্তি দেব। আমি তোমাকে পবিত্র তেল দিয়ে শুদ্ধ করব, আমি তোমার পা ধুইয়ে দিব এবং তুমি আমার কাছে গভীরভাবে প্রিয় এবং সম্মানিত হও। আমার আপনার যাত্রা অব্যাহত রয়েছে এবং আপনার উদ্দেশ্য চিরকালের জন্য আমার ঐশ্বরিক উপস্থিতিতে বেঁচে থাকার জন্য প্রস্তুত থাকুন। আপনার বিশ্বাস আপনার আশার নিয়মগুলি তৈরি করে যা আপনি সারা বিশ্বে যে আশীর্বাদ পাবেন তার প্রমাণ আপনার কথায়। আপনার বিশ্বাস আরও মূল্যবান হীরার চেয়ে। বিশ্বাসের মাধ্যমে আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান অর্জন করেন এবং আমার পবিত্র আত্মা আপনার আত্মার সাথে সরাসরি যোগাযোগ করে এবং এই মুহূর্ত থেকে আপনি যতই ভুল পদক্ষেপ নেন বা আপনি আমার ভালোবাসার সত্যতা অস্বীকার করতে পারেন না। আপনার জীবনে আমার উপস্থিতির বাস্তবতা, আমি আপনার মধ্যে যে আইন জ্বলে উঠতে দেব না। আমি আপনাকে সবসময় ক্ষমা করে দেব। আপনার জন্য সুযোগ। এই সত্যগুলি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয় এবং আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ মিশন রয়েছে এবং আপনি অন্যদের জন্য অপেক্ষা করবেন না। আপনার মানসিকতা পরিবর্তন করুন যারা অতীতে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আপনার স্বর্গীয় পিতা হিসাবে আপনি যে গুণাবলী, প্রতিভা এবং উপহার দিয়েছেন তার প্রশংসা করুন। প্রতি একক সময় যখন আপনি দেওয়া হয়েছে, আপনি যখনই কারো সাহায্য ছাড়াই শক্তি দেখিয়েছেন, তখনই আপনি নিজে কঠোর পরিশ্রম করে সেই গভীরতা থেকে উঠে এসেছিলেন এবং শেষ পর্যন্ত আপনি বুঝতে পেরেছিলেন যে এটি কেবল ভাগ্য বা ব্যক্তিগত ক্ষমতা নয়, বরং আপনি আপনার হৃদয়ে আমাকে আহ্বান করেছিলেন। যখন তুমি দূরে ছিলে তখন আমি তোমার বিরুদ্ধে তোমার ভুল ধরতে পারিনি। আমি তোমাকে এই মাসে যতটা প্রয়োজন ছিল তা দিয়েছি। সমস্ত মাস দয়া করে তা জানুন, আমি এখনও এখানে আছি। আপনার প্রতি আমার ভালোবাসা গভীর এবং আমি এটি প্রমাণ করতে থাকব যে এটি আপনাকে আরও শক্তিশালী করে তোলে। জেনে আপনি কখনই আমাকে ক্লান্ত করবেন না। আমি আপনাকে আমার দেওয়া প্রতিটি একক বার্তা শোনার জন্য উৎসাহিত করি যা আমি আপনাকে প্রদান করি। আশ্চর্যজনক শক্তি যেমন আপনি গ্রহণ করেন এবং প্রদান করেন। আমার কথা বিশ্বাসের সাথে এই মাসে চলুন, সর্বদা এগিয়ে যান এবং আপনার চারপাশের লোকদের আশীর্বাদ করুন। অসংখ্য অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে এবং যে আনন্দ আসছে তা বিশাল, তবুও কখনো ভুলে যাবেন না যে আমি আপনাকে যা বলেছিলাম। আপনার বিশ্বাস এবং ভরা আমার হৃদয় আপনার এবং আপনার পরিবারের উপর দৃঢ় আশীর্বাদ বর্ষণ করবে এবং বিজয়ের মাসে আপনার কোন ক্ষতি হবে না। যদি কেউ আসে আপনার জীবন ছেড়ে যাচ্ছে বা আপনি কিছু হারিয়েছেন, আমি আপনাকে আমার খুব কাছে ধরে রাখছি। আপনি বিশ্রাম যে আমার আন্তরিক ইচ্ছা, আমার সান্ত্বনা গ্রহণ করুন। আপনার আত্মা সতেজ হোক এবং আপনি আমার পবিত্র আত্মায় পরিপূর্ণ হতে পারেন এবং আমি আপনার সংগ্রাম সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং এটি আমার আন্তরিক ইচ্ছা যে আপনি প্রতিদিন আপনার দায়িত্বগুলিকে কম পাবেন না ভয় বা আমার কাছ থেকে গভীর ভালোবাসা এবং সুরক্ষা অনুভব করা। আপনি আপনার চারপাশে যে পরিবর্তনগুলি অনুভব করছেন তা হল আপনার পথ পরিষ্কার করা, বাধাগুলি দূর করা এবং যারা আপনাকে ক্ষতি করতে চায় তাদের সরিয়ে দেওয়া। ক্রিয়া বন্ধ করবেন না এবং কৃতজ্ঞতা প্রকাশ করবেন না। আপনার চেয়ে কে মহাকাব্যিক অলৌকিক কাজ করতে সক্ষম? আমি আপনার অতীতের ভুলগুলি মুছে ফেলতে পারি এবং আপনার জন্য একটি অসাধারণ ভবিষ্যৎ তৈরি করতে পারি। আমি আপনাকে আমার আত্মত্যাগের আসল চেতনার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। আমি আপনার জন্য নির্ধারিত প্রতিটি শাস্তির জন্য ক্রুশে আমার জীবন দিয়েছি। স্বীকার করুন যে আপনার ভার বহন করার জন্য এবং আপনার নির্দোষতা নিশ্চিত করুন। রাতের শীতল আমি ধ্বংস করছি তোমার আত্মার নিঃসঙ্গতার শিকড়, তোমার হৃদয়ের শূন্যতা এবং আসন্ন বিপর্যয়ের ক্রমাগত ভয়। যদি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়, তোমার আত্মার একা কাঁদতে বাকি ডানায় মনে রেখো আমার মহিমা তোমাকে ঘিরে আছে। আমি এখানে এসেছি তোমার হৃদয়ে ভালোবাসা এবং কোমলতার শব্দগুলি ফিসিস করতে, তোমার ক্ষত সারাতে, ধুলো ঝেড়ে ফেলতে এবং তোমাকে একটি শক্তিশালী ভবিষ্যতের দিকে নিয়ে যেতে। এখন যারা শোক করেনি তাদের জন্য শোক করো না। আপনার হৃদয়ে তাদের জন্য একটি বিশেষ স্থান ধরে রাখবেন না যারা আপনাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যদি তারা ফিরে যেতে চায়।
তাহলে অবিলম্বে বিশ্বাস করবেন না। আমি আপনাকে বিচ্ছিন্ন থাকার জন্য ডাকি না, তবে আমি আপনার মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার বিষয়ে উদ্বিগ্ন। আমাকে আমার পরিকল্পনাগুলি অনুসরণ করতে দিন, বা যারা সহজেই তাদের বন্ধুত্বের প্রস্তাব করেন তাদের ফেরার জন্য দুঃখিত করবেন না, যারা আপনার প্রতি বিশ্বস্ত নয়। কিন্তু আপনি আপনার মধ্যে আমার পবিত্র আত্মা বহন করেন, যিনি আপনার হৃদয়কে আলিঙ্গন করার জন্য আপনার কাঁধে বসে আছেন। যেমন একটি ঘুঘু তার ছানাকে কঠোর উপাদান থেকে রক্ষা করে, আমিও আপনার আত্মাকে রক্ষা করি এবং আপনার আত্মাকে শান্ত বনাদি। যখন আপনি আপনার স্বর্গীয় বাড়িতে পৌঁছাবেন এবং আমার সামনে দাঁড়াবেন, আপনি সেই পরীক্ষার পিছনের উদ্দেশ্য বুঝতে পারবেন। আপনি সহ্য করেছেন, তবুও সেই দিনের আগে সময় আছে, এবং এটি আমার ইচ্ছা যে আপনি এখানে পৃথিবীতে কিছুটা স্বর্গ অনুভব করুন। এই অমৃতের অনুভূতি, এই অনন্য ভালোবাসা, এই কোমলতা যা হাজার হাজার সূর্যকেও পিছনে ফেলে দেয়। আপনি গরম জলজলে আলোতে মোড়ানো। আমি আপনাকে আশীর্বাদ করতে এবং আপনাকে রক্ষা করতে চাই। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমাকে কাজ করতে দিন। আপনার জীবন আমার তত্ত্বাবধানে এই যাত্রার মধ্য দিয়ে চলুন, একা যাই, ধরে রাখি না। দৃঢ়ভাবে দৃঢ়ভাবে প্রয়োজনের চাহিদা থেকে বা প্রয়োজনের ভয় থেকে আপনি আপনার বিশ্বাস বজায় রাখতে দরজা খুলে এটা হবে এবং অলৌকিক অলৌকিক ঘটনা সম্ভব। শব্দগুলি ঈশ্বর বলেছেন যে তিনি আপনাকে ভালোবাসেন এবং আমিও আপনাকে ভালোবাসি। আপনার অনুভূতি প্রবাহিত হতে দিন। যদি অশ্রু আসে, বিব্রত হবেন না। আজ একটি অলৌকিক ঘটনা পুনরুদ্ধার করার উপায়। চিকিৎসা শুরু কর, চারপাশ বাড়ছে এবং আপনার জন্য একটি পরিকল্পনা রয়েছে যা কোনো শক্তি দ্বারা বাধাগ্রস্ত করা উচিত নয়। আপনি এটি শুনেছেন, তাই এখন আপনার স্ক্র্যাপের জন্য আপোষ করা উচিত নয়। আপনার আশীর্বাদ রয়েছে এবং একজন স্বর্গীয় পিতা কি আপনাকে উন্মুক্ত বাহু দিয়ে স্বাগত জানাচ্ছে, আপনাকে উন্নত করার জন্য এবং আপনার জীবনকে সমৃদ্ধ করার জন্য ভালোবাসার প্রতিকার এবং আপনাকে ক্রমাগত সুরক্ষা প্রদান করবে। তারা তাদের কার্যকলাপের জন্য অনুশোচনা করবে এবং যারা আপনাকে উপেক্ষা করেছে তারা একটি শিক্ষা পাবে যে তারা কখনই ভুলবে না। আমি যাদের সাথে রক্ষা করি ভালোবাসা এবং আমি আপনার প্রতিকূল পিছু হটব। আমি আপনার জন্য পথ পরিষ্কার করছি এবং সংগ্রামগুলি বের করছি যে আপনার বা আপনার উপর ছায়া রাখে। বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। বিবর্ণ অতীতের জন্য শোক করো না, যে ফলগুলি উত্তর দিতে পারে না তার তিক্ততা নিয়ে দৌড়াও না। যারা তোমাকে ঠেলে দিয়েছে তাদের ফাঁপাকে আলিঙ্গন করতে চাই। আমি আশা করি তুমি এই পুরস্কারগুলি আমার প্রতি তোমার ভালোবাসাকে বেশি মনে করো না। আমার চেয়ে বেশি তুমি দৃঢ়ভাবে অনুসরণ করতে পারো। তোমার অতীতে তোমাকে আমার মতো করে কেউ ভালোবাসে না। তুমি আমার আশীর্বাদ বা পথনির্দেশনা কর আলোকিত এবং একটি অতি প্রাকৃত ঈশ্বরের দ্বারা সংরক্ষিত হয়। আমি আপনার কাছ থেকে কিছু চাই না যার জন্য আপনি ভাগ্যবান। প্রতিটি মুহূর্তের সর্বোচ্চ সদ্ব্যবহার করে এবং আপনার পরিবারকে, বিশেষ করে আপনার পরিবারকে আশীর্বাদ করে আপনি বিশ্বকে ক্ষমা এবং পরিত্রাণের বিষয়ে জানাতে অনুপ্রাণিত করেন। আপনি জানেন যে সত্য একটি সমাধান এবং আমার উপস্থিতিতে আপনি নতুন শক্তি নিয়ে উঠতে পারেন। একটি নতুন শুরু করুন, আপনার জন্য সিদ্ধান্ত নিন এবং যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় আমাকে কল করুন এবং আমি অবিলম্বে আপনার সাথে প্রতিবন্ধকতাগুলিকে স্থায়ীভাবে পরিষ্কার করব। তাই প্রতারণামূলক কণ্ঠস্বর নীরবতা করবেন না। ক্রুশে তোমার জীবন মুক্ত করার জন্য তোমাকে আবেগের দাসত্ব সহ্য করার জন্য তৈরি করা হয়নি, কারণ তুমি মিথ্যে প্রেমের ক্ষুধার্ত ভালোবাসা থেকে দূরে নও। আমি এখন আমার থেকে দূরে নই, আমি তোমাকে ভালোবাসার আত্মা দিয়ে প্রেমের আত্মশৃঙ্খলা সাহসিকতা তৈরি করছি এবং সততা। যদি আপনি অতীতের লোকদের মুখোমুখি হন বা দীর্ঘস্থায়ী ব্যথার মধ্য দিয়ে যান, তবে আমি ভয় পাই না, আমি আপনার সাথে আছি। আপনি সিংহদের নীরব করবেন এবং শত্রুদের নীরব করবেন এবং আগুনের মাধ্যমে ক্ষতি ছাড়াই বেরিয়ে আসবেন। আমার পবিত্র নাম তুমি দ্বন্দ্বের মুখোমুখি হবেন এবং আপনি তাদের আমার পবিত্র আত্মার সাথে অতিক্রম করবেন। আত্মবিশ্বাসের সাথে তাদের ঘোষণা করুন যে আপনি বিশ্বাস করেন যে আপনি আমার শব্দের সাথে আপনার আত্মাকে শক্তিশালী করবেন এবং আপনার হৃদয়ে আমার সমস্ত পবিত্র অঙ্গীকার রাখবেন। যখন আপনি বিপর্যয়ের মুখোমুখি হন, নিজেকে জিজ্ঞাসা করার জন্য আপনি কে? আমি আমি সম্রাট প্রভুদের সম্রাটদের সম্রাট, মহান যিনি আপনাকে জয় করতে সক্ষম করেন। আমি আপনার কণ্ঠ শুনতে চাই, এটি প্রকাশ করতে চাই এবং এই শব্দটি কিভাবে আপনার কাছে এই শব্দটি বিশ্বাস জ্বালানো এই সত্যকে আলিঙ্গন করতে হবে, আর বুডানা তোমায় চারিদিকে আধার সৃষ্টি করতে পারবে না। মনে রাখবেন, ভয় একমাত্র জিনিস যা আপনার অগ্রগতি বন্ধ করতে পারে। যে বিপদগুলো আজ তোমার সুখ কেড়ে নিতে চাইছে, তোমার শিকল ভেঙে গেছে, যেগুলো তোমার জন্য হতাশা ছিল, যে অনুভূতিগুলো তোমাকে আচ্ছন্ন করে রেখেছিল, যে স্মৃতিগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সেগুলোর মুখোমুখি হতে হবে হাত ধরে এবং আমরা একসাথে বিজয় ও আশীর্বাদের দিকে অগ্রসর হব। আমার কথা আবার শুন এবং আমি আপনাকে আরও জীবন্ত পাথরের সাথে আরও জীবন্ত জল দিয়ে সতেজ করব, অলৌকিক রূপে মোড়ানো, যা তোমার থেকে কখনোই আলাদা হবে না। তুমি শুনলেই তুমি আনন্দ ও শান্তি পাও। এখন আর কেউ বাধা দিতে পারবে না। সবসময় তোমার সমস্ত উদ্বেগকে দমন করুন, আপনার অস্তিত্বে শান্তি শুষে নিন। আপনি যে ভয়টি পড়েছিলেন তা বিচ্ছিন্ন হতে দিন। আমি আপনাকে আত্মবিশ্বাস এবং আশ্বাস দিয়ে পূর্ণ করব। আপনিও ভাগ করবেন। আপনি মিষ্টি জীবন্ত জলের উৎস, একটি সতেজ স্রোতও বেরিয়ে আসে আপনার কাছ থেকে, যে হারানো প্রত্যাশা পুনরুদ্ধার করবে। আমি শেষ কর্তৃপক্ষ এবং আমার সিদ্ধান্ত আজ প্রতিটি চ্যালেঞ্জে আপনিও একটি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। আমি আপনার জন্য নতুন পথ খুলে দেব এবং আপনার হৃদয়কে আমার জন্য উন্মুক্ত করব, যাতে আমি এটিকে ভালোবাসার আলোতে পূর্ণ করতে পারি। অন্ধকারে এক কোণে না থাকার জন্য, সূর্যের আলোতে প্রবেশ করে আমার রূপের উষ্ণতা অনুভব করার জন্য। এই অন্ধ সুরটি আপনাকে হতাশায় নিমজ্জিত করত এবং চিৎকার করে যে নিষ্ফল শব্দগুলি আপনাকে অবমূল্যায়ন করার চেষ্টা করেছিল এবং আপনার মনের মধ্যে সেগুলির উত্তর দেওয়া বন্ধ করো না, কারণ সেগুলি আর আপনার বাস্তবতা নয়। আপনার মন শান্তিতে আছেন এবং আপনার হৃদয় একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত যা আনন্দে পূর্ণ। আশীর্বাদ আপনার পথে রয়েছে, আকাশের দরজা জানালা খোলা রয়েছে, যা আপনার আনুগত্যের প্রমাণ। আপনি আপনার বিশ্বাস এবং আনুগত্যের প্রস্তাব দিয়েছেন। জীবনে আমাকে আগে রাখুন এবং এর জন্য আমি মহাবিশ্বের সবচেয়ে সুখী পিতা। আসুন এখনই বিজয় উদযাপন করি যা শীঘ্রই আপনার হবে। আপনাকে এটিকে একই উৎসাহের সাথে গ্রহণ করতে হবে যা আপনি প্রতিদিন শুরু করেন।